আজ মনটা বড্ড খারাপ জানেন, প্রচণ্ড মায়ের কথা মনে পড়ছিল। তার ছোট্ট মেয়েটাও আজ একজনের মা। আর একটা মেয়ে থেকে মা হওয়ার গল্পটা যতটা না সুন্দর লাগে শুনতে, তার থেকেও বড্ড কঠিন জানেন। কিন্তু সময়ের জোয়ার ভাটায় সে সমস্ত কিছু মলিন হয়ে যায়। আর আমরা মেয়েরা তো একটু ভালোবাসার কাঙাল, তাই না? হাজার দিন শেষে পরিশ্রমের পর যদি কেউ একটু এসে জিজ্ঞেস করে কি ঠিক আছো, তাহলে জীবনটা কেমন সার্থক মনে হয়, তাই না? ছোটবেলায় যখন কোথাও পড়ে যেতাম কিংবা পুড়ে যেত, তখন মা কেমন অস্থির হয়ে পড়তো, তাই না? আর আজ সময়ের সঙ্গে সঙ্গে দেখুন, কোথাও লাগলে এক টুকরো মাকে বলি না যে মা কষ্ট পাবে সেই কথা ভেবে। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি উত্তর দিনাজপুর থেকে পায়েল নিয়ে হাজির হয়েছি একটি সুন্দর ছোট্ট ব্লগ। আশা করছি ব্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে আমার পরিবারের ছোট্ট একটি অংশ হওয়ার জন্য আপনাকে অনুরোধ করছি। তো চলুন শুরু করছি বৃহস্পতিবার দিনের বিকেলবেলা থেকে। আসলে ব্লগগুলো সকালবেলা থেকে করার চেষ্টা করছিলাম, মনে মনে ভাবছিলাম যে শুরু করবো না না, তারপর ভাবলাম যে ঘরে যেহেতু এর আগে ভিডিওটা আপনারা দেখেছেন, ঘরে কোনো শাকসবজি ছিল না, তো সেই কারণে আমি মানে ডাল আলু সেদ্ধ ভাত করেছিলাম, আর তার সাথে মনটাও খারাপ ছিল একটু জানেন। তো যাই হোক, মন খারাপটা বরং মানে একান্তই আপন, সেটা আপনাদের সাথে নাই বা শেয়ার করলাম। আমার সুখের মুহূর্তটুকুই আপনাদের সাথে আমি চাই মানে শেয়ার করতে। তো যাই হোক, বিকেলবেলা থেকে শুরু করছি আজকের ব্লগ। বিকালবেলা আয়নের আবার নিয়ে এসেছিলো হচ্ছে হাট থেকে, গ্রামে যেহেতু আমাদের হাট বসে বৃহস্পতিবার, তো হাট থেকে নিয়ে এসেছিলো হচ্ছে মাছ, যেটার নাম কাতলা মাছ আর কি। তো আজকে ওটা আম দিয়ে রান্না করবো জানেন। গত অনেক দিন আগের মানে এক সপ্তাহ আগের ভিডিওগুলোতে আমি আপনাদের দেখেছিলাম কাঁচা আম গাছ থেকে মানে তুলে রান্না করতে চেয়েছিলাম, কিন্তু আয়নের আব্বা যেহেতু অন্য ধরনের পাঙ্গাস মাছ নিয়ে এসেছিলো, আর সেই মাছ তো আম দিয়ে খাওয়া যায় না, তো সেই কারণেই আজকে ভাবলাম চলুন টাটকা আম গাছ থেকে পেড়ে এই মাছখানি রান্না করবো জানেন। তো কলপাড়ে চলে এসেছি মাছ ধোয়ার জন্য, আর এখন বাজে হচ্ছে ঠিক সাড়ে চারটা থেকে পাঁচটার মতো। আয়নের আব্বা অন্যদিন আসে রাত্রে সাড়ে সাতটা সাতটা এরমটা, আজকে আবার খুব তাড়াতাড়ি চলে এসেছে জানেন। তো বাপ বেটা মিলে ওদিকে খেলাধুলা করছে, আর আমি এদিকে মাছটাকে ভালো মতো করে ধুয়ে নিচ্ছি। আজকে মনটা বড্ড একা একা লাগছিল জানেন, মানে মনটাই বড্ড একা একা লাগছিল, মনে হচ্ছে আশেপাশে কেউ নেই, কেমন জানি একটা। কিন্তু বিশ্বাস করুন, আপনাদের সাথে গল্প করলে আমার সমস্ত মন খারাপ, দুঃখ কষ্ট কোথায় যেন হারিয়ে যায়। আর সত্যি এটা কিন্তু আমি কোনো গল্প শোনাচ্ছি না, এটা একদম আমার মনের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। কথা বলতে বলতে তো মাছটাকে ধোয়া হয়ে গেছে, এবার যাই ঘরের দিকে। দেখি আমগুলো এত বড় বড় হয়েছে, আর আমি হাতের নাগালেও পেয়ে নিব। তো সেই কারণে ভাবলাম চলুন গাছগুলো মানে সরি গাছ থেকে আমটাকে পাড়ার আগে ভাতটা বসিয়ে দিই, তাহলে এদিকে ভাতটাও হতে থাকবে আর ওদিকে আমি তরকারির সমস্ত জোগাড়টা করে নেবো, তাই না?
এরম বুদ্ধি করেই তো চলতে হয়, তাই না? সংসারে একটু বুদ্ধি খাটিয়ে চললেই আমাদের দেখবেন সংসার জীবন হোক, আমাদের মেয়েদের জীবন হোক, সমস্তটাই সুন্দর। তারপরে দেখুন এখানটায় আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ততক্ষণে ভাত কিন্তু আমার মানে ফুটে উঠেছে। আর এইদিকে দুইখানি আম ভেঙে নিলাম। এই কাঁচা আম দিয়ে এত সুন্দর লাগে মাছ রান্না। আর তার সাথে সাথে আপনাদের দেখাচ্ছিলাম কি কি হাট বাজার হয়েছে। পটল এনেছে, ঢ্যাঁড়স এনেছে, দুই তিন রকমের শাক এনেছে, তারপরে করলা দেখছেন বড় করলা, এগুলোকে নাকি বড় করলা বলে, মানে ভাতি করলা। তো এই সমস্ত করলা, পেঁয়াজ, রসুন যা যাবতীয় সমস্ত কিছু আয়নার আব্বা এনেছে। তা আমি ভাবলাম চলুন আজকে মানে বিকেল থেকে সন্ধ্যা অবধি আমি কী কী করলাম সেটাই আজকে আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। প্রতিদিন তো সকাল থেকে দুপুর না হলে কিছু একটা শেয়ার করে থাকি, তাই না? আর আপনারা বিশ্বাস করুন আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, আমি আরও আপনাদের ভালোবাসা চাই। আপনারা প্লিজ আমার ব্লগগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। বিশ্বাস করুন আপনাদের একটা কমেন্ট আমার অনেক অনেক এনার্জি আনে। একটা ব্লগ ভিডিও তৈরি করা কি কমসম ব্যাপার বলুন তো? সংসার সামলে, বাচ্চা সামলে, সমস্ত কাজ সামলে, ভিডিও করা, এডিট করা, মানে যারা করে শুধুমাত্র তারাই কিন্তু জানে। তো চলুন কি আর আমার মতো অনেক অনেক অনেকজনই করেন পরিশ্রম, আমি হয়তো সেই তুলনায় কোনো পরিশ্রমই করি না, কিন্তু বিশ্বাস করুন যেটুকু করি শুধুমাত্র আপনাদের জন্য। তো চলুন এখানে আমি মাছটাকে ভালো মতো করে গায়ে হলুদ দিয়ে দিচ্ছি, তাদেরকে স্নান করাবো তেলে। তো সেই কারণে আমি এখানে ভালো করে হলুদ লবণ মাখিয়ে তেলটাকে ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি হচ্ছে মাছগুলোকে। এবার মাছগুলো ওদিকে হতে থাক, তার মাঝখানে মনে পড়লো আমি আম দিয়ে যখন মাছ করবো তাহলে একটু শাক করলে কেমন হয়। মনটাতে অনেক মানে ভাবনা চিন্তা আসছিল যে করবো না না, তারপর ভাবলাম না করেই ফেলি, আত্মাকে কষ্ট দেওয়া বড় পাপ হবে, তাই না বলুন? তো সেই কারণে এখানে মাছটাকে ভাজতে দিয়ে আমি আবার এসে এসে মাছটাকে নাড়িয়ে নিচ্ছিলাম, আর ওইদিকে শাকটাকে ভালো মতো করে মানে একটা একটা করে পাতা ছুটাচ্ছিলাম, আর আপনাদের সাথে সেটাও শেয়ার করছিলাম। ওই যে বললাম প্রথমে, আজকাল দুঃখ হলো কাউকে বলার উপায় নেই জানেন, শুধুমাত্র সেই যে উপরে একজন আর আমি দুজন মিলেই বেশ আমরা গল্পটা করি। কিন্তু বিশ্বাস করুন আমি মানে এই জিনিসটা দিতে চাইছিলাম না, কিন্তু ভাবলাম না যখন হয়েছে তখন দেওয়াই উচিত, তাই না? আপনাদের আমি কতটা ভালোবাসি, আপনাদের আমি গল্প মানে গল্প করতে চাইছিলাম আপনাদের সাথে, আর সেই সময় এমন অঘটন ঘটবে কে জানতো। আমি ভাতের ফ্যানটা মানে গালছিলাম, আর তার উপরেই মানে যে দেখবেন আপনারা একটু প্লিজ লক্ষ্য করে দেখুন ভিডিওটা। এই যে দেখলেন সেই মুহূর্ত রান্না করতে করতে আমার হাত পুড়ে গেল, বলতে উপর থেকে পুরো ফ্যানটা একদম পুরো হাতের মধ্যে। বিশ্বাস করুন কোনো রকম মানে মিথ্যা কথা তো দূরের কথা, আমি আপনাদের যেটুকু রিয়েল সেটাই দেখালাম। মানে আপনাদের সাথে আমি কি যেন কথা বলছিলাম সেটা এখন মনে নেই, কিন্তু উপর থেকে যে জলটা এক্সট্রা জলটা হয় সেটা একদম পড়ে গেছিলো জানেন। তারপরেও আমি সমস্ত রান্নাটা কমপ্লিট করলাম, শাক ধুলাম, মাছ রান্না করলাম আম দিয়ে। কি করবো বলুন তো, আমি তো এখন মানে মানে কি বলবো, আমরা তো এখন মানে মা, তাই না, আমাদের তো সমস্ত কিছু ভাবতে হয়। আয়নের আব্বা বিকেলবেলা এসে মানে চারটা সাড়ে চারটার দিকে ওরা এসে বসে আছে, ওকে রান্না করে দিতে হবে, আয়ানকে খাওয়াতে হবে। যাই হোক, অনেক কথা বললাম, কিছু মনে করেন না। তো চলুন এখানে রান্নাটা দেখিয়ে দিই। এখানে শাক করেছি, মাছ করেছি, ভাত করেছি, আর আজকে এইটুকুই আয়োজন করেছি জানেন। পোড়া হাত নিয়ে কী করবো, তাই না আয়নের আব্বা এই যে মলমটা খুঁজে পেয়েছে অনেকক্ষণ আগে, আমি লাগাতে চাইছিলাম না, ও বলছে না লাগিয়ে নাও, নাহলে মানে ই হতে পারে, ফোকা হয়ে যেতে পারে। তো সেই কারণে এই যে পভিডিন মানে মলম যেটা কাটা পোড়া হয়ে গেলে যে লাগানো হয়, তো সেই কারণে পুরো যেহেতু হালকা হাতটা জ্বলছিল, ফোকা যাতে উঠেনি, তো সেই কারণে মলমটা লাগিয়ে নিলাম। তো আজ এই পর্যন্ত, দেখাবো একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।